হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষকদের জন্য জোড়া খুশির খবর, ডবল সুখবর আপনাদের জন্য। প্রত্যেকটি কৃষকের মুখেই হাসি, কেননা Krishak Bandhu প্রকল্প সহ PM কিষাণ প্রকল্প, সকল প্রকল্প, দুইটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গেই ঢুকতে চলেছে। রাজ্য সরকারের তরফ থেকে চালু Krishak Bandhu প্রকল্প আপনারা জানেন, এবং কেন্দ্র সরকারের তরফ থেকে চালু PM কিষাণ যোজনা প্রকল্প বা PM কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো PM কিষাণ যোজনা প্রকল্পের এবং Krishak Bandhu প্রকল্পের টাকা একসঙ্গেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কোন কোন জেলায় দিয়েছে বা কোন কোন রাজ্যে PM কিষাণ যোজনা প্রকল্পের টাকা ঢুকেছে, আজকের ভিডিওটি দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। পাশাপাশি আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলাতে এই প্রকল্পের টাকাগুলি কবে দেওয়া হবে সেটিও জানাবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। PM কিষাণ যোজনা প্রকল্পে আপনারা জানেন বছরে তিনটে কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয়। PM কিষাণ যোজনা প্রকল্পে প্রতি কিস্তিতে 2000, 2000, 2000, 6000 এক বছরে দেওয়া হয়। 4 মাস অন্তর অন্তর 2000 2000 করে তিনটে কিস্তিতে 6000 দেওয়া হয় PM কিষাণ যোজনা প্রকল্পে। আর Krishak Bandhu প্রকল্পে বছরে দুইবার বা দুইটি কিস্তিতে দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তি 2000, 2000, 4000 করে পায়। আর যাদের 1 একরের বেশি জমি তারা বছরে দুইটি কিস্তি 5000, 5000, 10,000 রুপিস করে পান। তো এবার এই PM কিষাণ যোজনা প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 এবং 2000 Krishak Bandhu অথবা 5000 Krishak Bandhu, যাদের 1 একরের কম তারা 2000, 1 একরের বেশি থাকলে 5000, ঠিক আছে। তো কবে দিবে? তো দেখুন, PM কিষাণ যোজনা প্রকল্পের আপডেটটি আগে আমরা জেনে নেব। PM কিষাণ যোজনা প্রকল্পে আপনারা জানেন যেই সময়সীমা সেটা কিন্তু চলে এসেছে 20 নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার, কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না বা ফাইনাল কোনো তারিখ আসছে না বা ঘোষণা হচ্ছে না। তো সব খবরাখবর বা নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারছি, প্রায় দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন সভা বা আনুষ্ঠানিক সভা করা হচ্ছে। আর এই সমস্ত PM কিষাণ যোজনা বা অন্যান্য প্রকল্পগুলিতে কিন্তু সভা করে অনুষ্ঠানের মাধ্যমে পেমেন্ট ডিসবার্স করা হয়। তো PM কিষাণ যোজনা প্রকল্পে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকমের আপডেট নেই যে কবে দেওয়া হবে, কিন্তু জানা যাচ্ছে PM কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা বা 20 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন 26শে জুলাই, অর্থাৎ আগামীকালকেই পেতে পারেন, এরকমটা কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই ঘোষণা হবে এই নিয়ে। আর 2000 টাকা প্রতি কিস্তিতে দেওয়া হয়। তবে বন্ধুরা, এই টাকা বাড়ানোর দাবি জানিয়েছেন আমাদের ভারতের উপরাষ্ট্রপতি। আপনারা জানেন ইতিমধ্যে দাবি জানানো হয়েছে 2000, 2000, 2000 করে 6000 বছরে যদি দেওয়া হয়, এটি বাড়িয়ে 30,000, 10,000, 10,000, 10,000 করে 30,000 টাকা পর্যন্ত দেওয়ার দাবি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে। তো যখনই এই PM কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্টটি ডিসবার্স হবে তখনই কিন্তু এই ঘোষণাটি হবে যে কত বাড়ানো হলো বা বাড়ানো হবেও কি না আদেও। তো সেই জন্য আমাদের সে অপেক্ষার জন্য অপেক্ষা করতে হবে। আগামীকাল 26শে জুলাই ঘোষণাটি হতে পারে PM কিষাণ যোজনা প্রকল্পে, ঠিক আছে। তো চলুন এবার আমরা জেনে নেব Krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা কবে দিবে? ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন। তারপর থেকে বিভিন্ন জেলাগুলিতে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, অনেকেই কিন্তু পেয়েছে। আর যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই দেওয়া হবে। বলা হয়েছে এই মাসের লাস্ট পর্যন্ত, অর্থাৎ 31শে জুলাই পর্যন্ত দেওয়া হবে। তাই যারা পাননি একটু অপেক্ষা করে যান, এর মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনার যদি 1 একরের কম জমি থাকে তাহলে আপনি পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000। আর এই কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা প্রত্যেকটি কৃষককে দেওয়া হবে, তবে সব কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC থাকা বাধ্যতামূলক, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে। আর ডিবিটি সিস্টেম মানেই হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, কারণ আধার কার্ড হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে যাবে আধার কার্ড ভায়া হয়ে। তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC থাকা বাধ্যতামূলক। যাদের নেই তারা অবশ্যই ব্যাংকে গিয়ে KYC form fill up করে জমা করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর আশা করি আপনাদের উপকার এসেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন।
হ্যালো বন্ধুরা,
Alamin786 YouTube চ্যানেলে স্বাগত জানাই। কৃষকদের জন্য জোড়া খুশির খবর, ডবল সুখবর আপনাদের জন্য। প্রত্যেকটি কৃষকের মুখেই হাসি, কেননা কৃষক বন্ধু প্রকল্প সহ PM কিষাণ প্রকল্প, সকল প্রকল্প, দুইটি প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গেই ঢুকতে চলেছে। রাজ্য সরকারের তরফ থেকে চালু কৃষক বন্ধু প্রকল্প আপনারা জানেন, এবং কেন্দ্র সরকারের তরফ থেকে চালু PM কিষাণ যোজনা প্রকল্প বা PM কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্প। তো PM কিষাণ যোজনা প্রকল্পের এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা একসঙ্গেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। ইতিমধ্যেই দেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। কোন কোন জেলায় দিয়েছে বা কোন কোন রাজ্যে PM কিষাণ যোজনা প্রকল্পের টাকা ঢুকেছে আজকের ভিডিওটি দেখতে থাকুন, আপনি জানতে পারবেন। পাশাপাশি আপনি আজকের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন সেটিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার জেলাতে এই প্রকল্পের টাকাগুলি কবে দেওয়া হবে সেটিও জানাবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। PM কিষাণ যোজনা প্রকল্পে আপনারা জানেন বছরে 3টে কিস্তিতে আর্থিক সহায়তা প্রদান করা হয় PM কিষাণ যোজনা প্রকল্পে। প্রতি কিস্তিতে 2000, 2000, 2000, 6000 এক বছরে দেওয়া হয়। 4 মাস অন্তর অন্তর 2000 2000 করে 3টে কিস্তিতে 6000 দেওয়া হয় PM কিষাণ যোজনা প্রকল্পে। আর কৃষক বন্ধু প্রকল্পে বছরে দুইবার বা দুইটি কিস্তিতে দেওয়া হয়। যাদের 1 একরের কম জমি রয়েছে তারা বছরে দুইটি কিস্তি 2000, 2000, 4000 করে পায়। আর যাদের 1 একরের বেশি জমি তারা বছরে দুইটি কিস্তি 5000, 5000, 10,000 রুপিস করে পান। তো এবার এই PM কিষাণ যোজনা প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 এবং 2000 কৃষক বন্ধু অথবা 5000 কৃষক বন্ধু, যাদের 1 একরের কম তারা 2000, 1 একরের বেশি থাকলে 5000, ঠিক আছে? তো কবে দিবে? তো দেখুন, PM কিষাণ যোজনা প্রকল্পের আপডেটটি আগে আমরা জেনে নেব। PM কিষাণ যোজনা প্রকল্পে আপনারা জানেন যেই সময়সীমা সেটা কিন্তু চলে এসেছে 20 নম্বর কিস্তি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার, কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হচ্ছে না বা ফাইনাল কোনো তারিখ আসছে না বা ঘোষণা হচ্ছে না। তো সব খবরাখবর বা নিউজ চ্যানেলের মাধ্যমে আমরা জানতে পারছি, প্রায় দেখতে পাচ্ছেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বিভিন্ন সভা বা আনুষ্ঠানিক সভা করা হচ্ছে। আর এই সমস্ত পিএম কিষাণ যোজনা বা অন্যান্য প্রকল্পগুলিতে কিন্তু সভা করে অনুষ্ঠানের মাধ্যমে পেমেন্ট ডিসবার্স করা হয়। তো পিএম কিষাণ যোজনা প্রকল্পে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকমের আপডেট নেই যে কবে দেওয়া হবে, কিন্তু জানা যাচ্ছে পিএম কিষাণ যোজনা প্রকল্পের আর্থিক সহায়তা বা 20 নম্বর কিস্তির টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পাবেন 26শে জুলাই, অর্থাৎ আগামীকালকেই পেতে পারেন, এরকমটা কিন্তু সম্ভাবনা রয়েছে। অবশ্যই ঘোষণা হবে এই নিয়ে। আর 2000 টাকা প্রতি কিস্তিতে দেওয়া হয়। তবে বন্ধুরা, এই টাকা বাড়ানোর দাবি জানিয়েছেন আমাদের ভারতের উপরাষ্ট্রপতি। আপনারা জানেন ইতিমধ্যে দাবি জানানো হয়েছে 2000 2000 2000 করে 6000 বছর যদি দেওয়া হয়, এটি বাড়িয়ে 30,000, 10,000 10,000 10,000 করে 30,000 টাকা পর্যন্ত দেওয়ার দাবি জানিয়েছেন প্রধানমন্ত্রীর কাছে। তো যখনই এই পিএম কিষাণ যোজনা প্রকল্পের পেমেন্টটি ডিসবার্স হবে তখনই কিন্তু এই ঘোষণাটি হবে যে কত বাড়ানো হলো বা বাড়ানো হবেও কি না আদেও। তো সেই জন্য আমাদের সে অপেক্ষার জন্য অপেক্ষা করতে হবে। আগামীকাল 26শে জুলাই ঘোষণাটি হতে পারে পিএম কিষাণ যোজনা প্রকল্পে, ঠিক আছে? তো চলুন এবার আমরা জেনে নেব Krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা কবে দিবে। ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড় ঘোষণা করা হয়েছে। 21শে জুলাইয়ের সভামঞ্চ থেকে বড় ঘোষণা করেছেন। তারপর থেকে বিভিন্ন জেলাগুলিতে Krishak Bandhu প্রকল্পের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রসেস শুরু হয়ে গিয়েছে, অনেকেই কিন্তু পেয়েছে। আর যারা এখনও পর্যন্ত Krishak Bandhu প্রকল্পের টাকা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে খুবই শিগগিরই দেওয়া হবে। বলা হয়েছে এই মাসের লাস্ট পর্যন্ত, অর্থাৎ 31শে জুলাই পর্যন্ত দেওয়া হবে। তাই যারা পাননি একটু অপেক্ষা করে যান, এর মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনার যদি 1 একরের কম জমি থাকে তাহলে আপনি পাবেন 2000, 1 একরের বেশি থাকলে পাবেন 5000। আর এই Krishak Bandhu প্রকল্পের আর্থিক সহায়তা প্রত্যেকটি কৃষককে দেয়া হবে, তবে সব কৃষকেরই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC থাকা বাধ্যতামূলক, কারণ ডিবিটি সিস্টেমের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে। আর ডিবিটি সিস্টেম মানেই হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট সঠিক রাখতে হবে, কারণ আধার কার্ড হয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেমেন্টে যাবে আধার কার্ড ভায়া হয়ে। তাই অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC থাকা বাধ্যতামূলক। যাদের নেই তারা অবশ্যই ব্যাংকে গিয়ে KYC form fill up করে জমা করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিও দেখার পর আশা করি আপনাদের উপকার এসেছে। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি কল করবেন।